বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছকে একটা আনকমন মডেলের একটি গাড়ি দেখাবো। এটি একটি আট সিটের গাড়ি, দেখতে পারতেছেন গাড়িটি খুব সুন্দর, আট সিটের গাড়ি, ক্লিয়ার একটি গাড়ি। এটি মোটর কন্ট্রোল এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোল ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, মোটর কন্ট্রোল ডাটাই। এটি দেখতে পারতেছেন খুব সুন্দর একটি গাড়ি। এটি পাঁচ ব্যাটারির গাড়ি, ষোলো চাকার গাড়ি, ষোলো চাকা, বড় সাইজের চাকা, যে চাকাটা সেনা কল্যাণ বুরাকে ব্যবহার করা হয় সেই চাকাটি খুব সুন্দর। সামনে গাড়িটি বিক্রি করা হবে কম বাজেটের ভিতরে। মাত্র এই বডিটি সম্পূর্ণ ক্লিয়ার পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় তিনটি চাকা একদম নিউ নতুন, দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বড় মোটর কন্ট্রোল, ডিফেন্সেল সিস্টেম, এটা এটা ডিফেন্সেল সহ গাড়িটি যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এখানে এই গাড়িটি খুব সুন্দর একটি গাড়ি, চাকাগুলোর কন্ডিশন দেখতে পারতেছেন। নিচে ডিফেন্সেল সিস্টেম, এটা ডিফেন্সেল করা, অ্যাডজাস্ট না। আর এটা হচ্ছে ষোলো সাইজের চাকা, এটা তো ষোলো সাইজের চাকা ব্যবহার করা হয়েছে, বড় চাকা। এটি হচ্ছে ষাট হাজার টাকা। এটা ছয় সিটের গাড়ি, এটা আট সিটের গাড়ি, মাত্র ষাট হাজার টাকা এটা। এই বডিটার মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হাফ সাদের গাড়ি, হাফ সাদের মিশুক গাড়ি। তাই আপনারা যারা গাড়ি কিনবেন আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। এটি নতুন চ্যানেল, এটি আমার নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।